তো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। এটা আমাদের কর্মস্থান, আমরা এখানে সবাই কাজ করি। যে কাজ তো কোনো চুরি কিছু না, তাই কাজ করে খাই। আর তাই আপনাদের সামনে তুলে ধরলাম কিছু অংশ। আশা করি আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও কিছু করতে হবে। আপনারা দোয়া করেন যে ভালো ভালো কিছু আরও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এটাতে আমি কাজ করি, এটা হচ্ছে আমার মেশিন। যে এখন দেখবেন আপনারা, আপনাদেরকে একটু সিলিয়ে দেখাবো। কষ্ট করে মোবাইলটা এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে সিলিয়ে নিতেছি। দেখুন আমরা এগুলা জ্যাকেট সেলাই। তো গাইস দেখেন, কষ্ট করে মনে করেন এক হাত দিয়ে ভিডিও ধরে আর এক হাত দিয়ে শিলাচ্ছি। আপনারা একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টেই আমার অনেক কিছু।